আওয়ামী লীগ করে তিন পুরুষ চার পুরুষ ধরে করে। দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলেও আওয়ামী লীগ করে, এবং ছেলের যে বাচ্চা হবে প্রেগনেন্ট তার বউ, সেও ছাত্রলীগের নাম লেখে রাখছে। আওয়ামী লীগ যদি আরো কিছুদিন ক্ষমতা থাকতো বিএনপিকেও নিষিদ্ধ করার চেষ্টা করতো। আর যে লোকগুলি ভোট দেয় ওই লোকগুলি আপনি কী করবেন? নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? এবং এই সমস্ত দলগুলির মধ্যে আওয়ামী লীগ সবারই আছে, সবাই রাজনীতি করবে। এবং যদি কেউ কোনো রকম অন্যায় করে থাকে, যদি কেউ কোনো নৃশংসতা করে থাকে, যদি কেউ আইন বিরোধী কোনো কাজ করে থাকে, ফৌজদারি অপরাধ করে থাকে, তাকে তার জন্য ফৌজদারি আইন আছে, সে আইনে তার বিচার হবে। কিন্তু একটা পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করতে পারেন না। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না। আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করলো আমি তার পক্ষে ছিলাম না। আওয়ামী লীগ যখন হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করলো আমি তারও পক্ষে না। আমি মনে করি নিষিদ্ধ করলে পরে সেই দলকে আরও শক্তিশালী করা হয়।
হুম
জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, জামাত কিন্তু পনেরো বছর আওয়ামী লীগ দাঁড়াইতেই দেয় নাই, দাঁড়াইতেই দেয় না, তাদের অফিস খুলতে দেয় নাই।
হুম
এদিকে জামাত ধ্বংস হয়ে গেছে, জামাত আরও স্ট্রং হয়েছে। কিন্তু এটা ঠিক না, করতে হয় কেন বলি শুনেন, যে জিনিসটা করতে, যদি একটা পলিটিক্যাল পার্টির আদর্শ খারাপ থাকে, যদি তার মতাদর্শ যদি জনবিরোধী হয়, জনগণ সেই দলটাকে প্রত্যাখ্যান করে।
বরং নিষিদ্ধ ঘোষণা করার পর জামাত আবার আবার নিজের রূপে ফিরে এসেছে।
জনগণ যখন একটা দলকে প্রত্যাখ্যান করে সেটা হলো সবচেয়ে বড় প্রত্যাখ্যান। আপনি যখন আইন করে প্রত্যাখ্যান করবেন তখন একসময় আইন নিয়ে প্রশ্ন উঠবে। যাবে আওয়ামী লীগ এই ইয়ে যুদ্ধ অপরাধ বলেন অথবা মানবতা বিরোধী অপরাধ বলেন, তারা আদালত করছে করে না, তারা তখন থেকে নানা রকম ক্যারিকেচার করতেছে, জামাতকে নিষিদ্ধ করতে হবে, জামাতকে নিষিদ্ধ করতে হবে। যদি সে ধরনের অপরাধ কেউ করে থাকে তার সাজা হতে পারে, কিন্তু আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন এবং সেই নিষিদ্ধ করে আপনি জিতবেন অথবা আপনি লাভবান হবেন, মানুষের মন জয় করবেন, এটা হয় না। আওয়ামী লীগ যদি আরো কিছুদিন ক্ষমতা থাকতো বিএনপিকেও নিষিদ্ধ করার চেষ্টা করতো।
হুম
এবং আমি বহুবার বলেছি, আওয়ামী লীগ না বলে বলি, দেখেন
না, এটা এই প্রস্তাবও তো দেওয়া হয়েছিল।
এরপরে বলেছে নানা রকম কথা বলেছে, কিন্তু ওগুলো কোনো লাভ হয় না, ওগুলো মানুষ খায় না। জিয়াউর রহমানকে বানানোর চেষ্টা করেছে পাকিস্তানের চর, এগুলো হয় না। এগুলো যারা করে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যায়। একটা দল কিন্তু আপনি সহজে পারবেন না। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যেমন ধরেন আমি তো তখন বলেছি কিন্তু যে আপনি যে বিএনপিকে নিষিদ্ধ করবেন, ধরলাম বিএনপি নেতৃত্ব খারাপ, আপনার কথা মানলাম, এরা এটা করে সেটা করে, হেমনকে হ্যান করে তেমন করে আগুন ধরায়, সব মানলাম, তারা যেগুলো বলতো আর কি। কিন্তু তারপরে তো বিএনপিকে তো অনেক লোকে ভোট দেয়, আর যে লোকগুলি ভোট দেয় ওই লোকগুলি আপনি কী করবেন?
হুম
নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তা তো পারবেন না। এদেশে আওয়ামী লীগেরও এরকম একই অবস্থা, আওয়ামী লীগেরও প্রচুর লোকে ভোট দেয়, আওয়ামী লীগের প্রচুর সমর্থক আছে, এবং এই সমস্ত দলগুলির মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে প্রবীণ দল। আওয়ামী লীগের শিকড় অনেক দূর। আমি মাঝে মাঝে একটা কথা বলি শুনেন, আওয়ামী লীগ ভাই পাট গাছ না, ইচ্ছা হলো টান দিয়ে তুললেন ফেলাই দিলেন। আওয়ামী লীগ বট গাছ। আওয়ামী লীগ করে তিন পুরুষ চার পুরুষ ধরে করে। দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলেও আওয়ামী লীগ করে, এবং ছেলের যে বাচ্চা হবে প্রেগনেন্ট তার বউ, সেও ছাত্রলীগের নাম লেখে রাখছে। এটা হলো আওয়ামী লীগ।
হুম
কাজে আপনি ইচ্ছা হলে ফালাই দেবেন, আজকে আপনার গায়ে শক্তি আছে ফালাই দেবেন, যে শক্তি আওয়ামী লীগের ছিল গত পনেরো বছর।
ওই শক্তি দেখে হবে না, বরঞ্চ আওয়ামী লীগের অপরাজনীতি এটা জনগণের কাছে প্রচার করেন, জনগণকে দেখায় দেন যে এইটা হলো আওয়ামী লীগের অপরাজনীতি। যদি জনগণ সেটাকে গ্রহণ করে, আওয়ামী লীগ একদিন পরিত্যক্ত দলে পরিণত হবে, যেমন নাকি মুসলিম লীগ হয়েছে, যেমন নাকি নেজামে ইসলাম পার্টি হয়েছে।
হুম হুম
জনগণ ত্যাগ করবে, সেটা হলো সবচেয়ে বড় ত্যাগ। ওইটা করার জন্য জনগণকে মোটিভেট করেন যদি করতে চান।
জাতীয় পার্টি জাতীয় পার্টি কিংবা জাসদের।
জাতীয় পার্টি এখন নাই কিন্তু, মানে খুবই সংকীর্ণ হয়ে গেছে।
হুম
কি কারণে হয়েছে? জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছে, তাদের যে কর্মকাণ্ড, তাদের যে দোদুল্যমানতা, তাদের যে মানে মোসাহিবি, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছে। ওনারা একটা দিক নির্দেশনা দিবেন যে এভাবে করা যেতে পারে। তারপরে এটা নিয়ে আমি মনে করি ফাইনাল কাজটা পলিটিক্যাল গভর্নমেন্টকে করতে হবে। একটা মানুষ ভুল করতে পারে, দুটা মানুষ ভুল করতে পারে, আঠারো কোটি মানুষ ভুল করে না। এই যে পুলিশের সংস্কার নয়জন, একজনকে হচ্ছে এই না, তো আমি তো বলবো এই সংস্কার আমি মানি না।
হুম
এবং এই সমস্ত দল না দেবে, আমি যেভাবে বুঝি একটা দিক নির্দেশনা দেবে। আপনি একটা পুলিশ বিভাগ, দেশের সবচেয়ে বড় বিভাগগুলির মধ্যে একটা তো ভাই, এটা আপনি খোল নাড়ছে চেঞ্জ করে ফেলাবেন, এটা তো একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাজ, জনগণ দ্বারা সরাসরি নির্বাচিত একটা গভর্নমেন্টের কাজ কিন্তু এটা।
হুম
তো সেই গভর্নমেন্টই করবে, ওনারা একটা দিক নির্দেশনা দেবেন যে এভাবে করা যেতে পারে। তারপরে এটা নিয়ে আমি মনে করি ফাইনাল কাজটা পলিটিক্যাল গভর্নমেন্টকে করতে হবে। এবং আমি বলি আপনি যত সব কমিটি করেন না কেন ভাই, এত কমিটি কিন্তু ইম্পর্টেন্ট না, আপনি সবই করেন, সবই আপনি একটা দিক নির্দেশনা দেন। এই সময় আসেন কি করবেন, কিছু কাজ করেন ভালো, এটা আমি আপত্তি নেই কোনো, কিন্তু মূল যে কাজটা সেটা হলো গিয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেন।
হুম হুম
কারণ আপনি যদি বলেন এদেশের মানুষ মূর্খ, আবার তো ওই বিএনপি অথবা আওয়ামী লীগ যেটা যে কোনো একটা আনবে আনবে। যদি আমি মূর্খ হই, আমি যদি মূর্খ হয়ে ওনাকে নির্বাচন করি, আমি যদি ওনাকে ইলেক্টেড করে আমি যদি খুশি থাকি, আপনার সমস্যাটা কি?
হুম
What is your problem? আমি খুশি, আমি ওনাকে নিয়ে খুশি রে ভাই, আপনি কি করবেন?
আমার ভোট আমি দিয়েছি, হুম
আর আপনি বলবেন না তোমার ওনাকে পছন্দ করা ঠিক হয় নাই, তোমার ওনাকে পছন্দ করা ঠিক হয়েছে। ভাই আপনি কে? আপনি আপনার ভোট দেন, আমি আমার ভোট দেই।
হুম
এদেশের ম্যাক্সিমাম মূর্খ মানুষ যদি একজন লোককে ভোট দেন, সেটাই ভোট। ওইটা হয়তো মূর্খের রাজত্ব হবে, হোক, এটাই তো গণতন্ত্র।
হুম
তাহলে আপনি এই গণতন্ত্রকে বর্ণনা করতে মানুষের, শুনেন, মানুষের যে নির্বাচন করার যে ক্ষমতা, এটাকে যদি আপনি অবমূল্যায়ন করেন, এটাকে যদি আপনি অবজ্ঞা করেন, আপনার যে মূর্খ, মানে বড় মূর্খ আর পৃথিবীতে কেউ নাই।
হুম
একটা মানুষ ভুল করতে পারে, দুটা মানুষ ভুল করতে পারে, আঠারো কোটি মানুষ ভুল করে না।
হুম
এইটা যদি আপনি যতক্ষণ পর্যন্ত মানতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ডেমোক্রেসির প্রতি আপনার কোনো এই ভক্তিই নাই। ওই সংখ্যাগরিষ্ঠ মানুষের যে প্রতিনিধি যারা, তাদেরকে দিয়ে এই সংস্কারটা করতে হবে।
হুম
আসলে আমি ওইটা বলতে চাচ্ছি, আপনারা দিক নির্দেশনা দিবেন, আপনারা সংস্কার করে দিবেন, আর তারপরে সেটা নিয়ে তারা চলবে, এটা হবে না।
হুম হুম
এটা বলে লাভ নাই, এটা হবে না। কারণ আমি আপনি বলেন, আমি এতক্ষণ ধরে কি আলাপ করলাম, এই যে পুলিশের সংস্কার যে নয়জন, একজনকে হচ্ছে এই না, তা আমি তো বলবো এই সংস্কার আমি মানি না,
হুম হুম
তা তো আমি চিনি না, সে যে যোগ্য আমি কি করে বুঝলাম? আপনার কাছে মনে হয়েছে যোগ্য,
হুম
কাজে তাকে মানতে হবে। নো, কাজে এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন উঠবে। দেখেন না, আপনার সংস্কার প্রস্তাবগুলো যখন শুরু হবে না, দেখবেন এখনই প্রশ্ন উঠে যাবে, অনেক প্রশ্ন উঠবে।
হুম
এবং উঠবে এই কারণে যে মানুষের তবে পছন্দ হইতে হবে, ম্যাক্সিমাম মানুষের পছন্দ হইতে হবে, দশজনের মধ্যে মিনিমাম ছয়জন লোকের পছন্দ হইতে হবে।
হুম
মেবি ওই ছয়জন লোক মূর্খ হইতে পারে, কিন্তু মূর্খের ভোট আর সবচেয়ে জ্ঞানী ভোট এক।
অবশ্যই।
শেখ হাসিনারও এক ভোট ছিল, ডক্টর ইউনূসেরও এক ভোট আছে, আমারও এক ভোট আছে।
হুম।